এটা বোহেমিয়ানাম আর সোয়াজিকামের ক্রস। কেউ এটা সোয়াজিকাম হাইব্রিড বলে, কেউ বলে বোহেমিয়ানাম হাইব্রিড। এটাও অ্যাডেনিয়ামের মতোই একটা সাকুলেন্টস, আনকারিনা হাইব্রিড। এর বিভিন্ন কালার হয়, তার মধ্যে এটা একটা রেয়ার কালার, সিড গ্রোন, সিড গ্রোন গাছ।
সিডগ্রোন গাছ।
এই গাছটা মার্কেটে 8 থেকে 12 হাজার টাকা পর্যন্ত দাম আছে। আর একটা নতুন ভ্যারাইটি পমেগ্রানেট। এ মানে কালারটা দেখুন এবং আইডিটাও খুব সুন্দর, ডে ড্রিম।
আরেকবার দাদা আইডিটা।
Day dream, হ্যাঁ, দিবা স্বপ্ন।
day dream, কি অপূর্ব কালার,
দেখুন অসাধারণ দেশি একটা ভ্যারাইটি, এটা কোনো ইম্পোর্টেড ভ্যারাইটি না, দেশি ভ্যারাইটি। আইডিটা হচ্ছে দোল।
দোল, বাহ।
দোল। এর যে ব্রিডার আমাদের পুরুলিয়ার
আচ্ছা,
অভিষেক অ্যাডেনিয়াম, এখন ওর তৈরি করা ভ্যারাইটি, এবং এই কারোর কাছে নেই এরকম লোক খুব কম আছে।
নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, দাঁড়িয়ে আছি দেগঙ্গায়, একদম দেগঙ্গার মুখে একজন শিক্ষকের ছাদ বাগান এবং তার পরিধি, অ্যাডিনিয়ামের পরিধি আজকের ভিডিওর মেন উপজীব্য বিষয়বস্তু। বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে একদম শেষ অবধি একটুও স্কিপ না করে দেখলে অ্যাডেনিয়ামের একটা সুন্দর গঠনমূলক ভিডিও আজকে আপনারা কিন্তু দেখতে পাবেন। ভূমিকা না করে চলে যাব আমাদের এই অ্যাডেনিয়ামের কর্ণধার এবং অ্যাডেনিয়াম বাগানের যে প্রধান পৃষ্ঠপোষক তার কাছে কথা বলে নেবো দাদার সাথে। দাদা, পুষ্পকাহন চ্যানেলে আপনাকে অনেক অনেক সুস্বাগতম।
ধন্যবাদ।
আমরা এখন এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি সেটা ফার্স্টে একটু বলুন।
আমরা দাঁড়িয়ে আছি দেগঙ্গা চেংদানায়।
আচ্ছা, আর আপনি পেশায় শিক্ষক, বেশ।
শিক্ষক।
আর আপনার এই অ্যাডেনিয়ামের মানে নেশাটা কবে থেকে?
হ্যাঁ,
অ্যাডেনিয়াম
প্রায় 5 থেকে 6 বছর ধরে আমি অ্যাডেনিয়াম করছি।
5 থেকে 6 বছর ধরে অ্যাডেনিয়াম করছেন, বাহ, খুব সুন্দর।
6 বছর ধরে। হ্যাঁ
আমি বন্ধুদেরকে দেখাই, দেখুন ছাদের ওপর দাদা কিন্তু একটি দুটি অ্যাডেনিয়াম থেকে আজকে হাজার হাজার অ্যাডেনিয়াম করেছেন। নিজে হাতে উনি গ্রাফটিং করেন এবং আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে ছাদ বাগান এবং তার অ্যাডেনিয়ামের কর্মকাণ্ড। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আচ্ছা দাদা, আপনার এই অ্যাডেনিয়ামটা আপনি বললেন 5-6 বছর ধরে করছেন, তো এখন এটা মোটামুটি একটা নেশা থেকে একটা পেশার জায়গায় চলে এসেছে বলা যেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, কিছু হয়।
তো আপনি তো অ্যাডেনিয়াম তো সেলও করেন, অল ইন্ডিয়া ডেলিভারি আপনাদের মোটামুটি এখান থেকে শিপিং করা যায়, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ, শিপিং করা যায়। হ্যাঁ হ্যাঁ,
আর অফলাইনেও আপনি ব্যবস্থা করে দিতে পারবেন। আপনার কাছে মোটামুটি তাও কতগুলো ভ্যারাইটি এই মুহূর্তে অ্যাভেলেবেল?
ওইভাবে গোনা নেই, কিন্তু 300-র ওপরে হবে।
আচ্ছা, 300-র ওপরে, সিঙ্গেল ডবল মিলিয়ে।
হ্যাঁ, সিঙ্গেল ডবল মিলিয়ে।
আচ্ছা বেশ।
সিঙ্গেলটাই বেশি করা হয় আমার।
আচ্ছা, তো বন্ধুরা চলুন এবার দেখি কয়েকটা দাদা আমাদের দেখাক, কিছু কিছু ভ্যারাইটি আমরা দাদার সঙ্গে দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, একটা দুর্দান্ত আনকমন ভ্যারাইটি দিয়ে ভিডিওটা শুরু করছি, আপনারা সাথে থাকুন। সোমনাথ বাবু শুরু করুন।
এই যে এটা একদম নতুন ভ্যারাইটি একটা, ইন্ডিয়াতে খুব কম লোকের কাছেই আছে, ID black lover.
Black lover. বন্ধুরা কাছ থেকে ফুলটাকে দেখুন।
Black lover.
যদি পছন্দ হয় গাছ, স্ক্রিনে দেওয়া নম্বরে সোমনাথ বাবুকে অবশ্যই ফোন করবেন। গাছগুলি কিন্তু সেল পারপাসে তৈরি করা হয়েছে। এই আইডি আপনারা আর অন্য কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র আমাদের সোমনাথ বাবুর কাছে দেগঙ্গাতে এই আইডিটি আছে। ভালো করে দেখে নিন আইডিটি, চাক্ষুষ করুন, ব্ল্যাক লাভার। চলে যাব পরের আইডিতে, চলে যাব নেক্সট গাছটি দেখুন। এই আইডিটি আননোন নাকি?
না, এটা জানাই ছিল আমার, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না। হুইটনি হাউস্টন এরকম টাইপের একটা আইডি, বাইরের গাছ ইম্পোর্টেড।
আচ্ছা, ফুলটিকে দেখুন বন্ধুরা, কি অপূর্ব ফুলটি দেখুন, চাক্ষুষ করুন, এত সুন্দর একটি ফুল, কালার অসাধারণ, মানে চারদিক থেকে একটা ব্ল্যাকের একটা আভা দেখতে পাচ্ছি, তাই না? খুব সুন্দর কিন্তু গাছটা, অসাধারণ একটি গাছ। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন গাছটি পছন্দ হলে। চলে যাবো নেক্সট আইডিতে,
এটা হাইব্রিড ক্রিসপাম, অসাধারণ ফুল ফোটে, সব সময় ফুলে ভর্তি থাকে গাছটা।
হাইব্রিড।
ক্রিসপাম,
দেখুন ফুলটিকে দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখাই। আচ্ছা, এই গাছগুলো
এবং পাতাটা একটু ভেরিগেটেড, ভেরিগেটেড ক্রিসপামও বলা হয় এটা।
ভ্যারিগেটেড না?
হ্যাঁ।
বাহ, পাতায় দেখুন বন্ধুরা, এটা একটা ভ্যারিগেটেড লিফের গাছ। আর ফুলটিকে দেখুন, আমি ওপর থেকে কাছ থেকে দেখাই, কি মানে অসাধারণ কালার। আর আচ্ছা, এই গাছগুলো কি ছোট অ্যাভেলেবেল নাকি? এগুলো তো সব দেখতে পাচ্ছি, কারণ আপনার কাছে তো এগুলো 5 ইঞ্চি পটে রাখা রয়েছে, এগুলো তো সব 6 ইঞ্চি পটে, এগুলো তো সব মোটামুটি বড় গাছ।
হ্যাঁ, ছোট বড় বিভিন্ন ধরনের আছে। এটা 6 ইঞ্চি পটে আছে। হ্যাঁ হ্যাঁ, ছোট গাছও আছে, এদিকে পিছনে আছে, এদিকে আছে কিছু।
আচ্ছা আচ্ছা, ছোট বড় দুটোই আছে।
হ্যাঁ
চলুন বন্ধুরা, দেখতে থেকে আরো কিছু গাছ।
হ্যাঁ, এটা এখন ইন্ডিয়ার মধ্যে সব থেকে বেশি demanding, high demanding variety, lilac frost ফুটে আছে দেখুন,
বন্ধুরা সামনে থেকে কালারটা দেখুন, আমি আরো কাছ থেকে দেখাচ্ছি ফুলটিকে, আপনারা দেখুন। পারলে স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা দাদাকে বলবেন, দাদা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবে, সেই হিসেবে। আইডিটা আরেকবার,
লাইলাক ফ্রস্ট।
আচ্ছা বাহ, আচ্ছা এটাও তো মোটামুটি আপনার 5 ইঞ্চি, এটা ছোট গাছ, ছোট গাছও আছে, একদম একদম ঠিক।
হ্যাঁ, এটা 5 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আইডি হচ্ছে সুনামি। এই গাছটা পুরো ফুলে ভর্তি থাকে, ফুলে ভর্তি থাকলে একদম মানে খুব সুন্দর দেখাবে। আর হ্যাঁ, ইন্দোনেশিয়ান সুনামি, হ্যাঁ,
আচ্ছা, এইটা কি ভ্যারাইটি? ইন্দোনেশিয়ান, নাম হচ্ছে সুনামি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি তামিল ল্যাঙ্গুয়েজে কিছু একটা লেখা আছে, যাই হোক কডেক্সের ওপরে কিছু।
থাই ল্যাঙ্গুয়েজে সুনামি লেখা এটা, মানে স্ক্যান করেই আমি দেখেছিলাম লেখাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। আর আপনার প্রত্যেকটা গাছের কডেক্স কিন্তু খুব সুন্দর, আমি একদম মনের কথা বলছি। আর প্রত্যেকটা গ্রাফটেড প্লান্ট ইন্টারন্যাশনাল ভ্যারাইটি বন্ধুরা, আপনারা কিন্তু সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন।
হুম,
উনি পেশায় শিক্ষক, একটুখানি সকালের দিকে ফোন করবেন না, উনি স্কুলে ব্যস্ত থাকেন, সন্ধ্যের দিকে ফোন করবেন। আপনাকে ফোন করার টাইমিংটা একটু বলে দিন।
মোটামুটি সন্ধ্যের পর থেকে রাত 11টা 12টা কোনো ব্যাপার নেই।
কোনো অসুবিধা, স্কুল টাইমে ফোন করলে একটু অসুবিধাই হয়, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই, 6টার পর থেকে আপনারা ফোন করবেন বন্ধুরা। চলুন দেখি আরো কিছু ভ্যারাইটি।
আকিরা 2, এটা আকিরা 2।
আকিরা 2, বন্ধুরা কাছ থেকে দেখাচ্ছি, দেখুন আকিরা 2, এটাও কিন্তু নতুন একটি ভ্যারাইটি। এটা কি ইন্দোনেশিয়ান নাকি?
এটা আমার ঠিক জানা নেই, কিন্তু গাছটা মানে অনবরত ফুল ফুটে চলে, মার্চ এপ্রিল মে মানে একভাবে ফুটেই চলেছে।
বাহ, দেখুন বন্ধুরা সিঙ্গেল পিটেলসের কিন্তু কত সুন্দর একটি ফুল আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সিঙ্গেল পিটেলস যারা ভালোবাসেন তারা কিন্তু এটি সংগ্রহের তালিকায় আপনারা রাখতেই পারেন। চলুন দেখি আরো কিছু ভ্যারাইটি।
এটা ইনা,
ইনা,
হ্যাঁ খুব সুন্দর ফুল ফোটে, ফুলটা খুব সুন্দর এবং সাইজটাও অনেক বড়।
বন্ধুরা দেখুন আইডির নাম ইনা। যার যেরকম পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা দাদাকে বললে দাদা কিন্তু ছবিও পাঠিয়ে দেবে। এটা সব ছোট গাছও অ্যাভেলেবেল তো?
হ্যাঁ হ্যাঁ, বড় ছোট সব।
বড় ছোট আপনার একটু দামের একটুখানি মনে হয় ইয়ে হবে, পার্থক্য হবে, বড় গাছগুলো একটু দাম বেশি হবে।
হ্যাঁ,
মোটামুটি তাও একটু একটা আইডিয়া দিতে পারবেন কিরকম স্টার্টিং রেঞ্জ?
মোটামুটি আপনার 150 থেকে শুরু হবে, মোটামুটি 150 থেকে শুরু।
আচ্ছা, 150 থেকে শুরু, আপ টু
হ্যাঁ, আপ টু এখানে আপনার 1000, 1200, 1200, 1500 এরকমও আছে।
মানে ডিপেন্ড করছে আবার কোন ভ্যারাইটি নিচ্ছেন তারও সাইজের উপর।
হ্যাঁ, ভ্যারাইটির উপর নির্ভর করে আর সাইজের উপরে।
বাহ, ঠিক ঠিক। বন্ধুরা আপনারা এই ভ্যারাইটিটাকে ভালো করে খেয়াল করুন, ডবল পেটেলসের ইউনিক রোজি ভ্যারাইটি। বাকি কথা দাদা বলবে, বলুন দাদা।
হ্যাঁ, এটা আমি কিনেছিলাম আপনারা পিঙ্ক ক্লাউড আইডি হিসাবে, কিন্তু পরে পিঙ্ক ক্লাউড যখন দেখলাম তার সাথে কোনো মিল নেই, পিঙ্ক ক্লাউড না, এটা আইডিটা আমার ঠিক জানা নেই, কিন্তু এর ফুলটা অসাধারণ ফুল
হুম হুম দেখুন অ্যাডেনিয়াম লাভাররা দু চোখ ভরে দেখুন, আপনাদের জন্যই কষ্ট করে ভিডিওটা করা।
এবং তা মোর দ্যান 3 লেয়ার সাথে, এবং প্রত্যেকটা লেয়ারের কালারটা একটু ডিফার।
খুব সুন্দর। এতক্ষণ ধরে যা যা ফুল দেখলাম তার মধ্যে এই ফুলটি একটি আলাদা মাত্রা নিয়েছে। দেখুন প্রত্যেকটা লেয়ারে এক একটা করে কালার দাদা, তাই তো? আর পিছনের লেয়ারটা দেখুন একটু ডিপ হয়ে আছে,
পিছনের লেয়ারটা সব থেকে বেশি সুন্দর।
খুব সুন্দর এই আইডিটি। এটা আপনার কাছে অ্যাভেলেবল তো এই গাছটা?
হ্যাঁ আছে।
বাহ, খুব সুন্দর। দেখবো আরো কিছু আইডি।
এটা একটা সিঙ্গেল পেটাল ভ্যারাইটি, এটা বোহেমিয়ানাম আর সোয়াজিকামের ক্রস। কেউ এটা সোয়াজিকাম হাইব্রিড বলে, কেউ বলে বোহেমিয়ানাম হাইব্রিড।
আচ্ছা
ফুলটা কিন্তু অসাধারণ, কালারটা দেখুন কেমন লাগছে।
বন্ধুরা কাছ থেকে দেখুন সিঙ্গেল পেটেলস কি অপূর্ব। যারা লাইট পিঙ্কের পছন্দ করেন, যারা লাইট পিঙ্ক কালার পছন্দ করেন, দেখুন ফুটে আছে, আপনারা দেখে আর এতেও দেখতে পাচ্ছি পাতাগুলো অনেক বড় বড় পাতা দাদা, তার সঙ্গে আর এর ফ্লাওয়ারিংটা মনে হয় খুব ভালো হয়, মানে খুব বাম্পার ফ্লাওয়ারিং যাকে বলে আর কি।
হ্যাঁ, পাতাটা অনেক বড়, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখুন কিরকম কুড়ি আছে ফুলের।
সেটাই দেখছি। একটা ছোট্ট গাছে বন্ধুরা দেখুন, একটা মানে স্টেজটা দেখুন কত সুন্দর ফ্লাওয়ারিং স্টেজে রয়েছে গাছটা, খুব সুন্দর গাছ। দেখে নেবো আরো কিছু নতুন নতুন আইডি।
এটার আইডি হচ্ছে পিএইচ, পিএইচ, হ্যাঁ পিএইচ।
পিএইচ,
কেউ কেউ এটা নক্ষত্র বলেও এ করে আইডি হিসেবে। অসাধারণ ফুল হয়। প্রথম দিন এরকম কালার থাকে, তারপরের দিন আস্তে আস্তে পাপড়িগুলোর চারিদিকটা লালচে ভাবটা বাড়তে থাকে।
বাহ,
7-8 দিন ধরে থাকে গাছ, ফুলটা থাকে।
মানে 7-8 দিন ধরে ফুলটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা যায় পিএইচ বা নক্ষত্র।
বাহ, এ তো লং লাস্টিং ফ্লাওয়ারের মধ্যে একটা। আইডিটা আরেকবার, পিএইচ বা নক্ষত্র, বা এটাকে একদম কি রিসেন্ট আইডি, এটা আমি কোথাও দেখিনি এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, রিসেন্ট রিসেন্ট,
বাহ, এগুলো সব অ্যাভেলেবেল আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, দু চোখ ভরে দেখতে থাকুন।
হ্যাঁ মোটামুটি। দেখুন আর একটা নতুন ভ্যারাইটি প্রিডেটার, ইন্ডিয়াতে খুব কম লোকের কাছেই এখনো পর্যন্ত আছে, বা থাকলেও মার্কেটে নেই, মার্কেটে পাওয়া যাচ্ছে। দেখুন এটা গ্রাফটিং হয়ে গেছে প্রায় 3 থেকে 4 মাস, এতটুকু গ্রোথ হয়েছে, কিন্তু ফুল কোনো সময় মানে বন্ধ যায় না, ফুল এক নাগাড়ে ফুল পড়তে থাকে। ওইদিকেও অনেকগুলো গাছ আছে ফুল।
এ কি একটাই কালার হয় নাকি?
হ্যাঁ, একটাই কালার, হ্যাঁ Single petals.
প্রিডেটার সিঙ্গেল সিঙ্গেল পেটেলসে। বাহ, খুব সুন্দর। বন্ধুরা, স্ক্রিনে যে গাছটিকে এখন দেখতে পাচ্ছেন খুব কস্টলি একটি গাছ। এই গাছের ব্যাপারে কথা বলে নেবো দাদার সাথে। দাদা বলুন এই গাছটার ব্যাপারে, কোথাও দেখি না, আমি আপনার বাড়িতে প্রথম দেখলাম।
এটাও অ্যাডেনিয়ামের মতোই একটা সাকুলেন্টস, আনকারিনা, আনকারিনা হাইব্রিড। এর বিভিন্ন কালার হয়, তার মধ্যে এটা একটা রেয়ার কালার, সিড গ্রোন, seed grown গাছ।
সিডগ্রোন গাছ,
এই গাছটা মার্কেটে 8 থেকে 12 হাজার টাকা পর্যন্ত দাম আছে, 12,000 টাকা সিড গ্রোন গাছের।
8 থেকে 12 হাজার টাকা সিডস গ্রোন। আচ্ছা, এটা কি ভিয়েতনামি ভ্যারাইটি?
ভিয়েতনাম না, থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে আনা। থাইল্যান্ড থেকে আমি সিড নিয়েছিলাম, তার মধ্যে থেকে এরকম গাছ দুটো পেয়েছি এই কালার।
এরকম গাছ দুটো।
হ্যাঁ,
আর এটা মোটামুটি আমাদের ভারতীয় মুদ্রায় কত দাম হতে পারে?
ভারতীয় মধ্যে 8 থেকে 12 হাজারের মধ্যে।
8 থেকে 12 হাজার।
হ্যাঁ, বাইরের দেশে রেয়ার কালার, এই টাইপের রেয়ার কালার 40-50 হাজার টাকায় ওরা বিক্রি করে।
আর বাইরের দেশে কিরকম দাম তাও? বাপরে বাপ, কিন্তু আমার জীবনে এই প্রথম দেখলাম এরকম একটি গাছ।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা ফুলটিকে আরো একবার দেখুন, ভালো করে দেখে রাখুন এই গাছটি।
এটা বিভিন্ন কালার আছে আমার কাছে, হলুদ আছে, লাল আছে, আপনার গোলাপি আছে, বিভিন্ন টাইপের কালার আছে। এখন ফুটে থাকলে আমি দেখাতে পারতাম।
আমি আরো একটি কালার গাছ দেখাবো। এই গাছটি এই প্রথম এত সুন্দর একটি গাছ দেখানো হচ্ছে বন্ধুরা, আগে কোথাও আপনারা দেখেননি এই গাছ, আমি হলফ করে বলতে পারি। আর যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা।
কাইনার আর একটা নর্মাল ভ্যারাইটি, এটা একদম নর্মাল, মানে বীজ ফেললে সাধারণত এটাই হবে,
আনকারিনার আরেকটা একদম
রেয়ার হলে তখন অন্য কালার আসে। আর এইটা দেখছেন আপনার এর বড় গাছ, মাদার গাছ, এবং
দেখুন বন্ধুরা, বীজগুলো দেখুন, বীজ ধরে আছে গাছে, এই সিড গ্রোন গাছ তৈরি হচ্ছে।
হ্যাঁ, এবং প্রত্যেকটাই হ্যান্ড পলিনেট, যে সিডগুলো হয়েছে সবকটাই হ্যান্ড পলিনেট করে তৈরি করা। আমার হাইব্রিড যাতে ভালো কালার আসে সেইভাবেই পলিনেশন করে তৈরি করা,
আচ্ছা আচ্ছা, এই হ্যান্ড পলিনেশনটা কি আপনি করেন?
আমি করি নিজে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আর এই গাছটির ব্যাপারে একটু দু এক কথা বলুন, যে এই গাছটা তো এখন তো not for sale এই মুহূর্তে।
না, এখন আমি দিতে পারবো না, কারণ গ্রাফট করা নেই।
আচ্ছা,
গ্রাফট করা হলে আমি তখন করতে হবে।
ঠিক একদম। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে এরকম দামি দামি গাছ যদি সংগ্রহের তালিকায় রাখতে চান, এই গাছ আপনারা অন্য কোথাও পাবেন না, এটুকু আমি হলফ করে বলতে পারি, কারণ আমি এত জায়গায় ঘুরি, আমি এই গাছ এই প্রথম দেখলাম। দাদার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, দাদা গ্রাফটিং করবে তখন অ্যাভেলেবেল হবে। দাদাকে যদি আপনারা ফোনে বুকিং করেন, বুকিং দিয়ে দেবেন দাদাকে, দাদা আপনার জন্য নিশ্চয়ই এটা সংগ্রহের তালিকায় রেখে দিতে পারবেন। দাদা, এই গাছটা কিরকম দাম হতে পারে তাও সিঙ্গেলটা যেটা?
এইটা মার্কেটে বিক্রি হয় 700 থেকে 1500। 700 টাকার গাছটা ঠিক এরকম হাইট থাকে, এটা অন্তত 1500 টাকা বিক্রি হবে।
আচ্ছা, 1500 টাকা, রাইট।
হ্যাঁ,
আর এই যে বীজ থেকে যে গাছগুলো তৈরি হবে, যেমন এটা দেখালাম, বীজের যে ছোট গাছগুলো সেগুলো কিরকম দাম হতে পারে তাও মোটামুটি?
তৈরি হবে। হ্যাঁ, বীজের একদম ছোট গাছগুলো আপনার 250, 300, 400। এর দামটা এই জন্যই বেশি যে এতে জার্মিনেশন রেটটা খুব কম হয়।
আচ্ছা,
মানে 10টা দিলে একটা, 10টা বীজের থেকে একটা চারা পাওয়া লাখের ব্যাপার।
বাহ। আর এই গাছের নামটা আরেকবার?
আনকারিনা।
আনকাইনা। খুব সুন্দর একটা গাছ, সুন্দর ফুল এবং খুব রেয়ার পিসেস বন্ধুরা। আরো একবার দেখাচ্ছি, দেখুন এই গাছটি বড় গাছ, আর দেখুন বীজগুলো ধরে আছে। এগুলো কিন্তু হ্যান্ড পলিনেশন মারফত মাল্টিপ্লাই করবেন দাদা, করে আপনাদের হাতে পৌঁছে দেবেন। যারা যারা নিতে চান দাদাকে দেখে রাখুন, দাদার গাছটিকেও দেখে রাখুন। এর আগে একটি গাছ দেখেছি, সেটা একটু কস্টলি, তার থেকে একটুখানি কমে পাবেন আপনার এই গাছটা। দুটো গাছের দাম একটুখানি ওঠানামা করছে, প্রথম গাছটার দামটা একটু বেশি যেটা আপনি বললেন, আর এই গাছের দামটা একটু কম তুলনামূলক।
হ্যাঁ,
খুব সুন্দর,
দেখুন এটা একটা সুন্দর সিঙ্গেল পেটাল সিড গ্রোন গাছ। সিড গ্রোনটার কাজ নিয়ে কাজ করতেই আমার বেশি ভালো লাগে। প্রচুর সিড গ্রোন আছে এরকম তৈরি হচ্ছে, যেগুলো ভালো লাগে সেগুলো সুন্দর করে রেখে দিই। আরো অনেকগুলোই আছে, আমি এক একটা করে দেখাচ্ছি।
খুব সুন্দর। আমরা দেখতে থাকবো বন্ধুরা। সিড গ্রোন গাছ, চলুন কিছু দেখে নিই।
সিড গ্রোন আর একটা নতুন হলুদ রোজি, ওটা আগেরটা হলুদ সিঙ্গেল ছিল, এটা রোজি।
এটা রোজি।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখাই ফুলটিকে, আপনারা একটু ভালো করে দেখে নিন, কি অপূর্ব ফুলটি দেখুন ভালো করে। আর সবাইকে বলবো, যখন যারা ভিডিওটি দেখছেন এইচডি মোডে দেখবেন, তাহলে ভিডিওর সূক্ষ্মতা আপনারা বুঝতে পারবেন, ভিডিওর অ্যাকুরেসিটা আপনাদের আরো ভালো লাগবে। চলুন দেখতে গিয়ে আরো কিছু ভ্যারাইটি।
অসাধারণ একটা রোজি ভ্যারাইটি, মানে যতগুলো রোজি আছে তার মধ্যে এটাই সব থেকে বেশি ভালো লাগে। কালারটা দেখুন একরকম, কিছুদিন পরে আবার আর এক রকম হবে, বর্ষাকালে একরকম হবে, শীতের আগে কালারটা আর এক রকম আসে। খুবই সুন্দর।
নামটা
এর আইডি হচ্ছে ক্যারামেল।
ক্যারামেল।
হ্যাঁ
বন্ধুরা, এই গাছটা কিন্তু খুব জনপ্রিয় একটি গাছ, দেখুন ইউনিক রোজি ভ্যারাইটি,
হ্যাঁ, মানে অ্যাডেনিয়াম করে আর ক্যারামেল চেনে না এমন লোক খুব কম আছে।
<laughs> তাই না? এটা তো ডবল পেটালসের নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল পেটাল।
ডবল পেটালসের ক্যারামেল। দেখুন বন্ধুরা, খুব সুন্দর।
আর একটা সিটগন রোজি ভ্যারাইটি, খুব সুন্দর কালার। এটার আইডিয়া আমি নিজেই দিয়েছি, মোহিনী।
মোহিনী, বাহ।
মোহিনী। কালারটাও খুব সুন্দর এসছে।
এই গাছের পাতাগুলো খুব সুন্দর, সূক্ষ্ম পাতা।
হ্যাঁ, গাছটা এখন রেডি নেই, গাছটা সামনে বছর পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার কাছে এই গাছটা রেডি নেই এই মুহূর্তে, Not available, তাই তো?
না, না। হ্যাঁ
আচ্ছা দাদা, আপনাকে যখন যারা ফোন করবে যে গাছগুলো অ্যাভেলেবেল সেগুলোর ছবি আপনি পাঠিয়ে দেবেন, অথবা যদি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনাকে পাঠায় সেক্ষেত্রেও তো ম্যানেজ করে দেবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটাই, কোনো অসুবিধা নেই। আর এখানে অনলাইন অল ইন্ডিয়া বেসিসে আপনারা অনলাইনে পেয়ে যাবেন, across the country shipping is available, অফলাইনও available. Deganga মোড় থেকে একদম কাছে, আমরা ভিডিও শেষে অ্যাড্রেস বলে দেবো।
Variegated Miss India, Miss India.
Variegated Miss India,
হ্যাঁ, মিস ইন্ডিয়া যেমন ফুল হয়, একই রকম ফুলটা একই রকম, এবং গাছ ভরেই ফুল হয়। এখন অত ফুল নেই এতে গাছটায়। আর পাতাগুলো দেখুন পুরো ভেরিগেটেড, ফুলটাও সুন্দর।
কিন্তু ফুলটাও খুব সুন্দর। একটু যদি সামনে থেকে দেখাই বন্ধুরা, দেখুন সিঙ্গেল পেটেলসের ফুল প্রচুর ব্লুমিং করে কিন্তু, প্রচুর, দেখুন খুব সুন্দর।
হ্যাঁ,
বন্ধুরা স্ক্রিনে দেখুন টকটকে লাল, সিঁদুরের মতো লাল যাকে বলে। শুনে নেবো আইডিটা, দাদা আইডিটা বলুন আগে।
Crimson moon.
খুব সুন্দর দেখতে এই গাছটিকে। এর ছোট অ্যাভেলেবেল তো আপনার কাছে?
ছোট আপাতত নেই, কয়েকদিন আগেই আমি গ্রাফট করেছি, কিছুদিন সময় লাগবে।
আচ্ছা, কিছুদিন সময় লাগবে।
হ্যাঁ
গ্রাফটিং করা হয়েছে, আইসোলেশনে আছে, আইসিইউতে রয়েছে, কিছুদিন পর আপনারা এটা পেয়ে যাবেন। দেখুন ফুলটির কালারটিকে একবার স্ক্রিনে দেখে নিন, অসাধারণ একটি গাছ। গ্রাফটেড প্লান্ট যদি দরকার হয় অবশ্যই ফোন করবেন, পেয়ে যাবেন। এটা কয়েকদিনের মধ্যেই দাদা অ্যাভেলেবেল হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস ব্যাস।
এটা আর একটা নতুন কালার দেখুন, আনুচান পার্পেল আইডি।
দেখুন,
এবং দেখুন এটা আজকে ফোটা কালারটা এরকম, এবং আস্তে আস্তে পুরনো হয়ে যখন এ হয়েছে তখন কালারটা দেখুন একদম।
বাহ, এটা এই যে কালারটা এখন দেখাচ্ছেন সেটা কি সেকেন্ড ডে কালার?
হ্যাঁ, এটা Very fast.
আচ্ছা, আর এটা একদম ভেরি ফার্স্ট ডে। বাহ, যখন এটা ফাটবে তখন ফার্স্ট ডে কালারটা এরকম হবে বন্ধুরা, আর সেকেন্ড ডে কালারটা যেটা দাদা দেখালেন সেকেন্ড ডে। কি অপূর্ব একটি ফুল, কিন্তু কত বৈচিত্র্য দেখুন কালারে, খুব সুন্দর। আইডিটা দাদা আরেকবার,
আনুচান পার্পেল।
আনুচান পার্পেল। আর এই গাছটা কি অনেকটা, এই গাছটা, এই যে গাছটা ফুলটা দেখতে পাচ্ছি, এই গাছটা
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে আপনার পার্পেল পাম, পার্পেল পাম।
পার্পেল পাম। ফুলটা দেখান দাদা একটু, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর দেখুন পার্পেল পাম।
হ্যাঁ, খুবই খুবই সুন্দর।
বন্ধুরা শুধু ফুলটির কালারটা দেখুন, কি অপূর্ব একটি কালার।
হ্যাঁ,
অ্যাডেনিয়ামে এত সুন্দর সুন্দর ইউনিক ভ্যারাইটি কিন্তু পেতে গেলে দাদার কাছে আসতেই হবে দেগঙ্গাতে, যদি অফলাইনে দেখে দেখে নিতে চান। দেখুন কালার দেখুন, মেসমেরাইজড হয়ে যাবেন কালার দেখলে বন্ধুরা, অসাধারণ। আপনার কাছে এত ভ্যারাইটি আপনি মেনটেন করেন কি করে দাদা? আপনি একজন স্কুল শিক্ষক, তার মধ্যেও আপনি এত কিছু সময় দেন কি করে?
সকালে ঘন্টাখানিক সময় পাই, আর বিকালে এরকম ঘন্টা 2-3, এই নিয়েই থাকতে হয়।
হুম হুম। কিন্তু এই যে যাবতীয় গ্রাফটিং অথবা,
হ্যাঁ, এর মধ্যেই করতে হয়, ছুটির দিন দেখে ছুটি যখন পাই তখন এর মধ্যে।
আচ্ছা বেশ,
হ্যাঁ, পুরোটাই আমি করি এবং ওই আমি না থাকলে জল টল দেওয়াগুলো আমার মা এখনো সামলায়।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ।
বন্ধুরা, কথা বলে নেব আগত একজন কাস্টমারের সাথে, ইনি এসছেন ভিডিও করতে করতেই, আমরা দাদার কাছে ফিডব্যাক নিয়ে নেবো। দাদা, আপনার নামটা?
আমার নাম দীপক কুন্ডু।
দীপক কুন্ডু। আচ্ছা, এখানেই কি থাকা হয় লোকাল?
এই কাছেই আমাদের নার্সারি আছে একটা ছোটখাটো, এই আমি দাদা দেখি নতুন প্রোডাকশন করে কিছু কিছু মাল নিয়ে এখান থেকে আবার বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর। আর দাদার সঙ্গে কতদিনের আলাপ পরিচয় তো?
বহু দিন দাদার সাথে বহু দিনের পরিচিত।
কেননা আপনি ভিডিও করতে করতে আসলেন, আপনার কাছ থেকে কিছু ফিডব্যাক নেবো এই নার্সারির এবং এই দাদার, হ্যাঁ মানে এই দাদার ছাদ বাগানের ব্যাপারে।
নার্সারি নয়, এটা দাদা এমনি ছাদে করে। হ্যাঁ
মানে দাদা যেহেতু সেল করেন অ্যাডেনিয়াম, আপনি এখান থেকে ভ্যারাইটি সংগ্রহ করেন, তো দু এক কথা বলুন কিরকম গাছ পান এখান থেকে?
করছি না, গাছ খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা
দাদার গাছ কিনি তো আমি তো বিক্রি করি, কিন্তু ভালো ভালো গাছ পাই, আবার নানান রকম ভ্যারাইটি, তার জন্য নিয়ে বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আমি মাঝে মধ্যে নিয়ে যাই।
আর আচ্ছা, আর দাদার ব্যবহার এবং সেটাই, আর গাছের কোনো কমপ্লেন নেই তো?
খুবই ভালো, খুবই ভালো।
গাছ নিয়েছেন, যে আইডিটা বলা হয়েছে সেই আইডি পেয়েছেন তো?
না না, কোনো কমপ্লেন না, গাছ খুব ভালো। আইডি সেই আইডি পাই।
বাহ, খুব সুন্দর। বন্ধুরা শুনলেন আপনারা, এখানে একজন আগত মানে উনি কাস্টমার, আমাদের দাদার কাছ থেকে সংগ্রহের তালিকায় উনি রাখছেন অ্যাডেনিয়াম, ওনার নিজেরও একটি ছোট ফার্ম আছে। তো যাই হোক, আর চলুন আরো যেতে যেতে দু একটা ভ্যারাইটি আপনাদের দেখাই।
আর একটা নতুন ভ্যারাইটি পমেগ্রানেট।
নামটা পমেগ্রানেট বেদানা।
পমেগ্রানেট, হ্যাঁ, বেদানা।
আরে বাবা, কি অপূর্ব কালার,
কালারটা দেখুন পুরো বেদানার মতোই ভিতরে।
একদম ঠিক কথা।
হ্যাঁ
বন্ধুরা দেখুন, আপনাদের জন্য আমি ধরে আছি ক্যামেরা, প্রাণ ভরে দেখুন, এত সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম অন্য কোথাও দেখতে পাবেন না, পুষ্পকাহনের চ্যানেলেই দেখতে পাবেন। এবং পুষ্পকাহন চ্যানেলে সেই সমস্ত গ্রোয়ার এবং সেই সমস্ত মানুষের বাড়িতে যাওয়া যারা ইউনিক ভ্যারাইটি গ্রো করেন, শুধু গ্রো করেন না সেলও করেন। দেখুন, পছন্দ হলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন এই ফুলটির জন্য। অসাধারণ। দাদা, এই গাছ ছোট পাওয়া যাবে তো?
হ্যাঁ, ছোট আছে।
অ্যাভেলেবেল।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, দাদাকে বলবেন। আরেকবার আইডিটা, পমেগ্রানেট মানে বেদানা, একদম খুব সুন্দর।
পমেগ্রানেট, বেদানা। হ্যাঁ, অসাধারণ একটা ভেরিগেটেড লিফ দেখুন।
যারা ভ্যারিগেটেড লিভের অ্যাডেনিয়াম পছন্দ করেন দেখুন, পাতার ভ্যারিগেশন দেখুন, বুঝতে পারবেন ভ্যারিগেটেড লিফের অ্যাডেনিয়াম।
হ্যাঁ,
এর ফুলের কালারটা কিরকম হয় দাদা?
দুই একদিনের মধ্যেই ফুলটা ফুটবে।
আচ্ছা,
ফুলটা আপনার রোজই ফুল, খুব সুন্দর ট্রিপল লেয়ারের ফুল ফুটবে, ফোটে।
বাহ, খুব সুন্দর।
দেখুন
বন্ধুরা দেখুন,
এ মানে কালারটা দেখুন এবং আইডিটাও খুব সুন্দর, ডে ড্রিম, ডে ড্রিম, হ্যাঁ, দিবা স্বপ্ন।
আরেকবার দাদা আইডিটা, ডে ড্রিম। কি অপূর্ব কালার, মানে যারা একটু লাইট কালার পছন্দ করেন, আলটিমেট কালার, ডিজায়ারেবল কালার। বন্ধুরা দেখুন
কালার চেঞ্জটা স্পষ্ট, একদম পরিষ্কার বোঝা যায়।
কি অপূর্ব কালার, দারুণ। অ্যাভেলেবেল দাদা এটা আপনার কাছে তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, আরো একবার দেখিয়ে দিই, দেখুন বন্ধুরা কালারটা, ডে ড্রিম, সত্যি একটা দিবা স্বপ্ন একদম।
দেখুন, অসাধারণ দেশি একটা ভ্যারাইটি, এটা কোনো ইম্পোর্টেড ভ্যারাইটি না, দেশি ভ্যারাইটি। আইডিটা হচ্ছে দোল।
দোল, বাহ,
দোল। এর যে ব্রিডার আমাদের পুরুলিয়ার অভিষেক,
আচ্ছা,
অভিষেক অ্যাডেনিয়াম, এখন ওর তৈরি করা ভ্যারাইটি, এবং এই কারোর কাছে নেই এরকম লোক খুব কম আছে।
তাই না?
হ্যাঁ, সব থেকে জনপ্রিয় এবং দোল, বাংলায় দোল রাখা হয়েছে।
আইডিটার নাম দোল।
এবং অনেকেরই বুঝতে অসুবিধা হয় আইডিটা নিয়ে। আমি একদিন দাদার সাথে কথা বলছিলাম যে সঠিক আইডিটা কি, দল না দোল?
হুম হুম,
তা দাদা বললেন এটা দোল।
আচ্ছা, খুব সুন্দর। দেখুন, দেশি ভ্যারাইটি, একটি লোকাল ভ্যারাইটি কত জনপ্রিয় হতে পারে তারই প্রমাণ হচ্ছে গিয়ে এই দোল।
গাছ যত বড় হবে অসাধারণ ফুল ফোটে, একদম পুরো ফুল ভর্তি থাকে।
হুম, বাহ। তাই এই আইডিটা তো নতুন গ্রোয়াররা করতেই পারে, তারা যারা নতুন অ্যাডেনিয়ামে দাদা হাতে করে দিচ্ছে তারা করতেই তো পারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং দৃষ্টি কাড়া রংটা।
একদম। আচ্ছা দাদা, একটা আপনি যারা ধরুন নতুন অ্যাডেনিয়াম জগতে এসছে, আপনারা তো বহু বছর ধরে কাজ করছেন অ্যাডেনিয়াম নিয়ে, যারা নতুন গ্রোয়ার, যারা নতুন আসছে অ্যাডেনিয়াম জগতে, তারা কোন কোন আইডি দিয়ে শুরু করতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ,
পছন্দের 5-6টা আইডি বলে দিন তো।
এটা একটা অসাধারণ আইডি।
হুম হুম
তারপরে আর একটা আইডি হচ্ছে আপনার ব্ল্যাক সোয়ান, রোমান্টিক এজ, এগুলো অসাধারণ, যেমন ফুল ফুটবে তেমন আপনার গাছও খুব সুন্দর তৈরি হয় তাড়াতাড়ি।
হুম হুম
আবার কিছু ভ্যারাইটি আছে সহজে আপনার গ্রো হয় না, যেমন এরকম একটা ভ্যারাইটি দেখুন, এটা হচ্ছে আপনার ডোনাট ভ্যারাইটি।
হুম,
এর গ্রোথ খুবই কম এবং গাছটা সহজে পচে যায়, যখন তখন, মানে খেয়াল না রাখলে গাছটা খুব সহজে নষ্ট হতে পারে। নতুনদের কাছে এই গাছটা খুব একটা সুবিধার না, ডোনাট ভ্যারাইটিটা।
ডোনাট, বাহ,
মানে এটা আমার মত, আমি এতদিন ধরে করতে গিয়ে যা দেখেছি।
নিশ্চয়ই।
হ্যাঁ
তার মানে যারা নতুন হাতে করে দিচ্ছে তাদেরকে এই সমস্ত গাছগুলো একটুখানি এড়িয়ে চলতে হবে।
হ্যাঁ, এড়িয়ে চলাই ভালো। আর একটা খুব সুন্দর ভ্যারাইটি হচ্ছে আপনার ফুল ফুটে রয়েছে আপনার ওই পার কাছেই,
হুম হুম হুম, দেখুন কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা,
এটা দেখুন সামারসোনো, অসাধারণ ফুল ফোটে।
সামাসনো,
আমি এটা ক্রস পলিনেশন করে বীজ নিয়ে এসেছি, দেখা যাক পরের বছর হয়তো ভালো হবে।
বাহ, খুব সুন্দর। দাদা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন সব গ্রাফটিং করে রাখা আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সব দেখাবো, একটা ভিডিওতে সম্ভব না, পরের পার্টে নিশ্চয়ই অনেক কিছু থাকবে দাদার ভিডিওতে। আপনারা কিন্তু অবশ্যই দাদার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপডেট পাবেন। এবং সবাইকে বলবো একটি গঠনমূলক কমেন্টে দাদার ভিডিও কেমন লাগলো নিশ্চয়ই জানাতে ভুলবেন না। আচ্ছা, আপনার এখানে আসতে গেলে কিভাবে আসবে সেটা একটু বলে দিন,
এখানে আপনার হ্যাঁ, ট্রেনেও আসা যাবে, বাসেও আসা যাবে।
যারা অফলাইনে নেবে আপনার কাছ থেকে, অফলাইনে
ট্রেনে আসতে গেলে আপনারা হাসনাবাদগামী যে কোনো ট্রেনে, হাসনাবাদগামী ট্রেনে উঠে ভাসিলা স্টেশনে নামতে হয়, ওখান থেকে দুবার আপনার অটো উঠতে হবে, উঠলে চলে আসবেন এখানে।
শিয়ালদা হাসনাবাদ লোকালে ভাসিলা।
হ্যাঁ, ভাসিলা।
আচ্ছা, আর আমি যেভাবে আসলাম মধ্যমগ্রাম থেকে অটো করে, আপনি বারাসাত হয়ে বারাসাত থেকে দেগঙ্গা পর্যন্ত অটোতে রিচ আউট করতে পারেন।
আর হ্যাঁ, দেগঙ্গা, হ্যাঁ
দেগঙ্গায় নেমে অ্যাক্সিস ব্যাংক দেখতে পাবেন, পাশেই গলি, ঢুকে গিয়ে দাদার বাড়ি একদম কাছে।
হ্যাঁ,
দাদাকে ফোন করবেন, দাদা আপনাকে বলে দেবে।
অ্যাক্সিস ব্যাংকটা মোটামুটি আপনার ল্যান্ডমার্ক, দেগঙ্গা মোড় অ্যাক্সিস ব্যাংক ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওর থেকেও আরো ভালো হয় কাপুড়িয়ার মিষ্টির দোকান বললে আরো,
আচ্ছা, কি কি বলবে দাদা একবার বলে দিন।
কাপুড়িয়ার মিষ্টির দোকান।
কাপুড়িয়ার মিষ্টির দোকান।
হ্যাঁ, একদম ওর পাশ দিয়েই গলিটা, ওখান থেকে মিনিট পাঁচেক আপনারা আসলেই আমাদের বাড়ি পেয়ে যাবেন।
বেশ, আর আপনার ফোন নাম্বারে ফোন করলে আপনি একটুখানি বলে দেবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইওয়ান মিনির আমার কাছে 3-4টে কালার আছে, তার মধ্যে এটা একটা প্রধান, ডিমান্ড আছে ভালোই। আপনার white single petal, single petal white.
White Singh এখন ফুল নেই বন্ধুরা, তাও দেখিয়ে দিচ্ছি যারা তাইওয়ান।
হ্যাঁ, ফুল নেই, ফুল ছিল দেখুন এখানে পুরো ভর্তিই ছিল ফুল। ফুলটাও খুব সুন্দর হয়, সাদা, তার মধ্যে হালকা গোলাপি ভাব থাকে একটা সুন্দর।
বাহ, খুব সুন্দর। তাইওয়ান মিনি আপনার কাছে অ্যাভেলেবেল মোটামুটি।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, অনেকেই বলেন তাইওয়ান মিনি যারা পছন্দ করেন তাদের কাছে কিন্তু কতগুলো ভ্যারাইটি আছে দাদা?
3 থেকে 4টে ভ্যারাইটি আছে, তার মধ্যে এইটার ফুলটা মানে সব থেকে আকর্ষণীয় হয়, এবং ফুলটাও ঘন ফোটে।
আচ্ছা, ঠিক, 4 রকম ভ্যারাইটি পাবেন বন্ধুরা তাইওয়ান মিনির। দাদা তো বলেই দিলেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সোমনাথ দাকে ফোন করুন, সন্ধেবেলার দিকে ফোন করবেন সবাই, এটুকু আপনাদেরকে অনুরোধ। সকালে ফোন করবেন, উনি স্কুল শিক্ষক, স্কুলে ব্যস্ত থাকেন। আরেকটি কথা সবাইকে বলবো, অনলাইনে যারা অর্ডার করবেন তারা এই ফোন নম্বরে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। এটা আপনার হোয়াটসঅ্যাপ নম্বর তো, আপনি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে পারবেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। এই দাদা এখানে আসেন শুধুমাত্র এই কালারটা সব থেকে বেশি সংগ্রহ করেন।
বাহ,
হ্যাঁ, সোয়াজিকাম, এটা সোয়াজিকামের একটা ভ্যারাইটি এবং রোজি ভ্যারাইটি সোয়াজিকাম।
কাছ থেকে দেখাই সোয়াজিকামের রোজি ভ্যারাইটি। বন্ধুরা শুধু কাছ থেকে ফুলটিকে দেখুন একবার, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ফুলটা কেমন লাগছে। এগুলো কিন্তু দেখুন এই দাদা সংগ্রহের তালিকায় রাখার জন্য নিয়ে এসছেন, নিজের ফার্মে নিয়ে যাচ্ছেন। আর দাদা তো বলে দিলেন সোয়াজিগামের রোজি ভ্যারাইটি আপনার কাছে অ্যাভেলেবেল, সবাই পাবেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই ফুলগুলো ভালো লাগলে দাদাকে ফোন করবেন। আর দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার অসাধারণ কালেকশন দেখে মন ভরে গেল। বন্ধুরা আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি গঠনমূলক কমেন্ট দেবেন। আর পুষ্পকাহনে দাদার নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক তো অবশ্যই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দাদার ভিডিও নিয়ে দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।